চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, বৃত্তি পরীক্ষা 2025 সনের মডেল প্রশ্ন সেট নম্বর 2। অর্থাৎ আমি ইতিপূর্বে আরও একটি সেট তোমাদের দিয়ে দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা সেই পূর্বের সেটটি দেখে এসে পরের এই 2 নম্বর সেটটি দেখতে পারবে। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা 2025 সেট নম্বর 2, বিষয় বাংলা, পূর্ণমান 100। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর জন্য এই প্রশ্নটি অতীব গুরুত্বপূর্ণ। বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, তো তোমাদের পরীক্ষার যে তারিখ ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে 9, 10, 11, 13 এবং 14ই অক্টোবর 2025। তো আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, কাজে এটা নিয়ে ডিটেলস বলবো না। এরপরের দেখা গেছে তোমাদের সিলেবাসটা আবার আমি একটু মনে করিয়ে দেই। তো বাংলা পাতাবাহার যেটা 1 থেকে 134 পৃষ্ঠা, এবং ব্যাকরণ, বর্ণ, শব্দ, বাক্য, পদ, এক কথায় প্রকাশ, বচন, লিঙ্গ পরিবর্তন, শব্দার্থ, বিপরীত শব্দ, পাঠ্যপুস্তক নির্ভর, অর্থাৎ বইয়ের যে প্রশ্নে আছে সেই প্রশ্ন থেকেই তোমাদের আসবে। এবং অনুচ্ছেদ রচনা তিনটি পার্ট, একটা জীবনী থেকে একটা রচনা দিবে, আর একটা গৃহপালিত পশু, আর একটা উৎসব থেকে, এরকম তিনটা পার্ট থেকে তিনটা দেবে, যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। যাক, সরাসরি আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, প্রশ্নের আলোচনায় পূর্ণমান 100, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 2 ঘন্টা 30 মিনিটে তুমি 100 মার্কের অ্যান্সার করবে। তো আমরা প্রশ্নটা দেখি, বৃত্তি পরীক্ষা মডেল প্রশ্ন 2025। দেখো প্রশ্নটা দেখা যাচ্ছে 1 নম্বরে তোমাদের দেখো যে কোনো 4টি প্রশ্ন উত্তর করতে হবে, 8 করে মার্ক, 32 মার্ক। এবং 2 নম্বরের প্রশ্ন হচ্ছে তোমার 5 করে 4টে প্রশ্ন উত্তর দিতে হবে, 20 মার্ক। 3 নম্বরে একটা কবিতা থেকে, যে কবিতা মূলত 3 নম্বরের প্রশ্নটা এরকম যে তোমাদের বইয়ের কবিতা নয়, যে ওই গান থেকে যেটা তোমাদের বইয়ের পিছনে প্রশ্ন থাকে না, সেখান থেকে প্রশ্নটা করা হয় প্রতিবারেই। হ্যাঁ, এটা শূন্যস্থান পূরণ কবিতা থেকে। 4 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও, অর্থাৎ অর্থ লেখো, বাক্য রচনা করো, বর্ণ বিশ্লেষণ, বিপরীত শব্দ, এলোমেলো বর্ণ বিশ্লেষণ। হ্যাঁ, তারপরে 5 নম্বরে হচ্ছে এলোমেলো বর্ণ, আর খ নম্বরে বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, এবং 6 নম্বরে হচ্ছে তোমাদের যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লিখতে হবে। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। আমি সরাসরি এখন উত্তর দেখব। 1 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন একটু বড় করে দেখাচ্ছি, সরাসরি চলে যাই উত্তর। তো 1-এর ক, কাজটি যতটা সহজ মনে করেছিল ততটা সহজ হবে না। উদ্ধৃতি কার লেখা, কোন রচনার অংশ, কাজটি কি সহজ মনে হলো না কেন, কাজটি কিভাবে সম্ভব হলো। দেখো একটা প্রশ্নের মধ্যে কিন্তু অনেকগুলি প্রশ্ন। উত্তর, উদ্ধৃতি কার লেখা সেটা যদি বলি, উদ্ধৃতি তেৎসুকো কুরোয়ানাগির লেখা। কোন রচনার অংশ? তোত্তোচানের অ্যাডভেঞ্চার রচনার অংশ। কাজটি কি? কাজটি হলো তোত্তোচানের গাছে ইয়াসুয়াকি চানকে চড়ানো সহজ মনে হলো না কেন? ইয়াসুয়াকি চানের হাতে পায়ে এতই কম জোর ছিল যে মইয়ের প্রথম ধাপটাও বিনা সাহায্যে ওঠা ওর পক্ষে সম্ভব ছিল না। তোত্তোচান পিছনে ফিরে নেমে এলো, এসে ইয়াসুয়াকি চানকে নিচ থেকে ঠেলে দেওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু বেচারা তা নিজেই ছোট খাটো রোগা একটা মানুষ, ও কি অত শত পারে? মইটাকে সোজা করে রাখা যাচ্ছিল না। ইয়াসুকি চানকে তো দূরের কথা, ইয়াসুয়াকি চান মইয়ের প্রথম ধাপ থেকে পা নামিয়ে চুপটি করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এবং এই প্রথম তোত্তো চান বুঝতে পারলো যে কাজটা যতটা সহজ মনে করছিল ততটা সহজ না। কাজটা কিভাবে সম্ভব হলো? দারোয়ানের ঘরে ছুটে গিয়ে ও একটার পর একটা জিনিস টেনে বের করতে লাগলো, কাজে লাগানোর জন্য কিছু পায় কিনা দেখার জন্য। শেষ পর্যন্ত একটা বাড়ির সিঁড়ির মতন মই পেয়ে গেল। ওই সিঁড়ির মইটা টেনে নিয়ে এলো গাছের গোড়ায়। নিজের গায়ের জোরও নিজেই অবাক হয়ে যাচ্ছিল। মইটা সেই দু ভাগ হওয়া ডালটিকে প্রায় ছুঁতে পারছিল। তোত্তোচান নিচ থেকে এর একটা একটা করে পা এক ধাপ এক ধাপ উপরে সিঁড়িতে তুলে যাচ্ছিল আর নিজের মাথা দিয়ে ইয়াসুয়াকি চানের পিছনটা ঠেলে দিচ্ছিল। অবশেষে ইয়াসুয়াকি চান মইয়ের মাথায় পৌঁছলো। এভাবে সম্ভব হলো। এরপরে খ নম্বরের প্রশ্ন, সুতরাং ঠিক হলো আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে সোজা সেজো পিসিমার বাড়ি যাবে। কাদের নিয়ে দল গঠন করা হয়েছিল? টমবয় শব্দের অর্থ কী? টমবয়ের বর্ণনা করো। ছোট পিসিমা কেমন প্রকৃতির মানুষ ছিলেন? সেজো পিসিমার গ্রামের নাম কি? কাদের নিয়ে দল গঠন করেছিল সেটা উত্তর যদি বলি, ছোট পিসিমার সেজো পিসিমার চার ছেলে মেয়ে লেখিকার সঙ্গে দল গঠন করেছিল। টমবয় শব্দের অর্থ কি? ডান পিঠে। তারপরে টমবয়ের বর্ণনা, টমবয় মারামারি বাঁধলে দঙ্গলে লড়ে, গাছ কোমর বেঁধে আগে আগে গাছে ওঠে, নাকে নোলক পরে, ন্যাড়া মাথা। হ্যাঁ, ছোটো পিসিমা কেমন প্রকৃতির মানুষ ছিলেন? ছোটো পিসিমা প্রাণশক্তি অনেক, দিনে খলবল করে কাজ করেন, রাতে লণ্ঠন জ্বালিয়ে পাহারা দেন, একা ভিটে তো ছেলেদের আগলান। সেজো পিসিমার গ্রামের নাম কি? চন্দ্রাহার। এরপর মুখ তুলে বুক ফুলিয়ে দৌড়ে শম্ভু সেই পথ ধরলো। শম্ভুকে সে কোথায় এবং কী জন্য গিয়েছিল? কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? কে কেন তাকে তিরস্কার করছে? শেষ পর্যন্ত সে ভয়কে জয় করতে পেরেছিল কি? উত্তর, শম্ভু হচ্ছে লীলা মজুমদারের লেখা আলো গল্পে একটি অন্য চরিত্র যার বয়স 12 বছর। সে কোথায় এবং কী জন্য গিয়েছিল? সে শুশনি পাহাড়ে হাড়ভাঙা পাতার গাছ এবং পাহাড়ের গা থেকে পড়া লাল মধু আনতে গিয়েছিল, কারণ তার দাদুর পা ভেঙে গিয়েছিল। কারা শম্ভুকে ভয় দেখেছিল? হুতুম পেঁচা, লক্ষ্মী পেঁচা গাছ, বন বিড়াল, মনসা ঝোপ, বাদুর শম্ভুকে ভয় দেখেছিল। কে কেন তাকে তিরস্কার করেছিল? শম্ভুর পিসি তাকে তিরস্কার করেছিল কারণ ঝড় বাদল রাতের বেলায় শম্ভু বনে ঔষধ আনতে যেতে ভয় পাচ্ছিল। হ্যাঁ, শেষ পর্যন্ত সে ভয়কে জয় করতে পেরেছিল কি? হ্যাঁ, শেষ পর্যন্ত ভয়কে জয় করে শম্ভু ঔষধ আনতে পেরেছিল। এরপর ঘ নম্বর, আমরা পাকুয়া নদীর কিনারায় পৌঁছিলাম। আলোচ্য অংশে আমরা কারা? পাকুয়া নদীর বর্ণনা দাও। রাতে থাকার ব্যবস্থা কিভাবে করা হলো? কিভাবে বুনো হাতি তাড়ানো হলো? আলোচ্য অংশে আমরা কারা? আলোচ্য অংশে আমরা হলো লেখক বুড়ো লুসাই এবং শ্যামলাল। তারপরে পাকোয়া নদীর বর্ণনা দাও। পাকোয়া নদী 70-80 হাত চওড়া, এক কোমর পর্যন্ত জল। রাতে থাকার ব্যবস্থা কিভাবে করা হলো? নদীর পাড়ে তাঁবু খাটিয়ে বড় বড় ধুনুই আর পাহারাদার ব্যবস্থা করে রাতে থাকার ব্যবস্থা করা হয়েছিল। কীভাবে বুনো হাতি তাড়ানো হলো? তাঁবুর কাছে শুকনো বাঁশের মশাল তৈরি করে লম্বা লম্বা কাঁচা বাঁশের আগায় বেঁধে মশাল জেলে হাতি তাড়ানোর ব্যবস্থা করা হয়েছিল। প্রথম দক্ষিণ মেরু অভিযান কত সালে কোন মাসে শুরু হয়েছিল? ইংল্যান্ডের দক্ষিণ মেরু যাত্রায় স্কটের সঙ্গে কারা ছিলেন? ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। স্কট আর কত মাইল দূরে অতিক্রম করতে পারলেই দক্ষিণ মেরুতে প্রথম পৌঁছাতে পারতেন? এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রাকালে কারা স্কটের সঙ্গে হয়েছিল? প্রথম দক্ষিণ মেরু অভিযান 1901 সালে আগস্ট মাসে প্রথম দক্ষিণ মেরু অভিযান শুরু হয়েছিল। ইংল্যান্ডের দক্ষিণ মেরু যাত্রায় স্কটের সঙ্গী কারা ছিল? যাত্রায় স্কটের সঙ্গী ছিল আর্নস্ট সাকলাটন উইলসন। ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম কি? আয়োজক সংস্থার নাম হলো রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। স্কট আর কত মাইল দূর অতিক্রম করতে পারলেই দক্ষিণ মেরুতে প্রথম পৌঁছাতে পারতেন? 463 মাইল দূর অতিক্রম করতে পারলেই দক্ষিণ মেরুতে পৌঁছাতে পারতেন। এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রাকালে কারা স্কটের সঙ্গী হয়েছিল? ইভান্স এবং লাসলি হচ্ছে স্কটের সঙ্গী হয়েছিল। এরপর 2 নম্বরের প্রশ্ন, বিশ্বজোড়া পাঠশালা মোর বিশ্বজোড়া পাঠশালা বলতে কবি কি বুঝাইছেন? কবি কাদের কাছ থেকে কি কি শিক্ষা লাভ করেন? বিশ্বজোড়া পাঠশালা বলতে কবি কবিতায় বিশ্বের প্রতিটি প্রকৃতির শক্তির কাছ থেকে কবিতায় শিক্ষা অর্জনের কথা বলা উল্লেখ করা হয়েছে, তাই কবিতায় বিশ্বজোড়া পাঠশালা শব্দটি বোঝানো হয়েছে। তারপর কবি কাদের কাছ থেকে কি কি শিক্ষা লাভ করেন? কবিতায় আকাশ, বাতাস, পাহাড়, প্রান্তর, সূর্য, চন্দ্র, সাগর, নদী, মৃত্তিকা, পাষাণ, ঝর্ণা, শ্যামবনানীকে শিক্ষক বলা হয়েছে। এরাই কবিকে নানাভাবে নানা শিক্ষা দান করছে। কবি আকাশের কাছে উদার হওয়ার শিক্ষা লাভ করছে, বায়ু অর্থাৎ বাতাসের শিখিয়েছে কর্মী হওয়ার মন্ত্র, পাহাড় শিখিয়েছে মৌনমহান হওয়ার শিক্ষা, খোলা মাঠ অর্থাৎ উন্মুক্ত প্রান্তরের কাছ থেকে পাওয়া গেছে দিল খোলা অর্থাৎ উদার চিত্ত হওয়ার উপদেশ, সূর্য মন্ত্রণা অর্থাৎ পরামর্শ দিয়েছে কিভাবে আপন তেজে জলে বেঁচে থাকা যায়, চাষ শিখিয়েছে মিষ্টি হাসি হেসে মধুর কথা বলতে, সাগর ও সমুদ্র শিখায় অন্তরকে রত্ন আকর করে গড়ে তুলতে, নদী শিখিয়েছে আপন বেগে চলতে, মাটির কাছে পাওয়া গেছে সহিষ্ণু হওয়ার শিক্ষা, পাষাণ বা পাথর দিয়েছে আপন কাজে কঠোর হওয়ার দীক্ষা, ঝর্ণা জাগিয়েছে মানব হৃদয় গানের সুর, শ্যাম বনানী দিয়েছে সরসতা লাভের ভিক্ষা। এরপরে খ নম্বরের প্রশ্ন, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই কবিতার কবিকে কারা কেন এই প্রার্থনা? কবিতার কবি হচ্ছে জসিমউদ্দিন। কারা কেন এই প্রার্থনা করেছিল? গ্রামবাসীরা আল্লাহর কাছে প্রার্থনা করেছে, প্রচণ্ড তাপে খরা দেখা গিয়েছে, দুপুরবেলায় বালুচরের মধ্যে পিপাসার জন্য হৃৎপিণ্ডটা ফেটে যাচ্ছে, তাই এই প্রার্থনা করেছে। তারপর আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি 4:30 বাজে, কে 4:30টার সময় ঘরে ফিরে, তখন কাকে দেখে তার কি ইচ্ছা হয়? এরকম ইচ্ছা হওয়ার কারণ কি? কে 4:30টার সময় ঘরে ফিরে? কবিতার কথক 4:30টার সময় ঘরে, তখন কাকে দেখে তার কি ইচ্ছা হয়? তখন বাবুদের ফুলবাগানের মাঝি মালিকে মাটি কাটতে দেখে তার ইচ্ছা করে বাবুদের ফুলবাগানের মালি হতে। এই রকম ইচ্ছার কারণ কি? কারণ কথক স্বাধীন থাকতে চায়, তার গায়ে ধুলো লাগে কেউ তাকে বকে না, পাশে কোদাল আর পায়ে পড়ে যায় তার জন্য কেউ মানা করে না। সত্যি চাওয়া কবিতায় কবি কার লেখা? এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? সত্যি চাওয়া কবিতাটি হচ্ছে নরেশ গুহর লেখা। এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? আমাদের কথা এখানে বোঝানো হয়েছে। তারা সত্যি চাইলে কি কি হতে পারে বলে কবি মনে করছেন? সত্যি চাইলে ঘাস সবুজ হবে, জল মিষ্টি হবে, ফলের স্বাদ হবে, বাতাসে গান ভরে যাবে। এরপরে ওগো নে নাওখানি বাইয়ে, নে শব্দের অর্থ কি? কেন কোন অবস্থায় নাওখানি বাওয়া হচ্ছে? নে শব্দের অর্থ হচ্ছে মাঝি। আর কোন অবস্থায় নাওখানি বাওয়া হচ্ছে? যখন নাওখানি বাওয়া হচ্ছে তখন তীব্র বেগে বাতাস বইছিল, চারিদিকে মেঘাচ্ছন্ন অবস্থা ছিল। কবি নে কে কি নির্দেশ দিয়েছেন? কবি মাঝিকে বলেছেন নৌকার হালটা শক্ত করে ধরতে। তিনি নিজে কি সহায়তা করবেন বলে জানছেন? কবি সহায়তা করার জন্য বলেছেন তুমি শক্ত করে হালটা ধরো, আমি পালটা তুলে বেঁধে ফেলি। এরপরে একটা কবিতার শূন্যস্থান পূর্ণ করতে হবে তোমার। এখানে 60 ড্যাশ ফেনায় ফেনায় কোথাও আমার হারিয়ে যাওয়ার, এই কবির নাম হচ্ছে কোথাও আমার হারিয়ে যাওয়ার কবিতার নাম, আর কবির নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে 7 সাগরের, এটা সাগরের ফেনায় ফেনায়, এখানে ফেনায় ফেনায় মিশে মিশে এখানে হবে আমি ড্যাশ যাই ভেসে দূরে, আমি যাই ভেসে দূর দেশে। তারপর পরীর দেশে বদ্ধ দুয়ার দিয়ে হানা মনে মনে, এই হচ্ছে তোমার শূন্যস্থান পূরণ। এরপরে 5-এর ক দিল খোলা, 4-এর ক দিল খোলা ঠোকর নিশানা, এটার যে কোনো 6টির শব্দ অর্থ। দিল খোলা হচ্ছে মন খোলা, ঠোকর অর্থ প্রচুর, নিশানা অর্থ পতাকা, ইশারা হচ্ছে সংকেত, হুঙ্কার হচ্ছে জোরে চিৎকার, দস্তর মতো হচ্ছে রীতিমতো, কসরত হচ্ছে কৌশল। এরপরে খ বাক্য রচনা করো ভেবাচেকা, ছেলেটির সামনে একটা গাড়ি আছে, ছেলেটা ভেবাচেকা খেয়ে গেল। প্রাণপণ, ছেলেগুলো ম্যাচটি জেতার জন্য প্রাণপণ চেষ্টা করো। এক পলক, পথে চলতে চলতে লোকটা রাস্তা দুদিকে এক পলক দেখে নিল। না নজরানা, সম্রাটদের নজরানা দিতে হতো। আবিষ্কার, হ্যাঁ বিজ্ঞানী এরা নতুন নতুন আবিষ্কার করে। এরপর বর্ণ বিশ্লেষণ, তোমার যে কোনো তিনটি, কল্যাণ, মুশকিল, রঙিন, বাগিচা। হ্যাঁ তাহলে ক যোগ অ যোগ অ যোগ যা, এভাবে তোমরা এটা ভালো করে অনেকবার পড়িয়েছি, দেখে নেবে। এরপরের প্রশ্ন, বিপরীত শব্দ লেখো। মৌন, মৌনর বিপরীত বাচাল। নবীন, নবীনের বিপরীত পুরাতন, অভ্যাসের বিপরীত অনভ্যাস। তারপরে দুর্বলের বিপরীত সবল, সুধার বিপরীত বিষ, গৌরবের বিপরীত কলঙ্ক, তারপর তাড়াহুড়ার বিপরীত আস্তে আস্তে। এরপরে এক কথায় প্রকাশ, যে কোনো চারটি।
যা বারবার দুলছে, যে সব কিছু খায় তাকে বলে সর্বভুক, প্রথমটা, হ্যাঁ, সর্বভুক। তারপর যা বারবার দুলছে দোদুল্যমান। তোমরা শুধু এক কথায় যেটা সেটা লিখবে। যিনি দান করেন তিনি হচ্ছে দানী। যে স্ত্রী সব কিছু সহ্য করতে পারেন সে সহিষ্ণু, যার দয়া নেই নির্দয়। এরপরে হচ্ছে তোমার এখানে নিচের যে কোনো একটি বিষয় অবলম্বনে অনুচ্ছেদ রচনা করো। আমি একটি দেখাবো, বাকিটা তোমরা ভালো করে পড়বে। তোমার প্রিয় উৎসব অথবা দুর্গাপূজা। ভূমিকা, দুর্গাপূজা বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব। সারা ভারতের দুর্গাপূজা হয়। সারা বছর দুঃখ কষ্ট ক্লান্তি দূর করতে দেবী দুর্গা আসেন আশ্বিন মাসে। দেবীর বর্ণনা, দেবী দুর্গার বাহন সিংহ, তার পায়ের নিচে শুলবন্দি মহিষাসুর। দুর্গার 10টি হাত, তার প্রত্যেক হাতে বিভিন্ন রকম অস্ত্র। দেবীর ডান দিকে সম্পদের দেবী লক্ষ্মী, বাম দিকে বিদ্যার দেবী সরস্বতী। লক্ষ্মীর ডান দিকে থাকেন সিদ্ধিদাতা গণেশ এবং সরস্বতীর বাম দিকে থাকেন দেব সেনাপতি কার্তিক। লক্ষ্মীর বাহন পেঁচার, সরস্বতীর বাহন হাঁস, গণেশের বাহন ইঁদুর এবং কার্তিকের বাহন ময়ূর। পূজার বিবরণ, সাধারণত আশ্বিন মাসে দেবীর পূজা হয়। শুক্লপক্ষের ষষ্ঠীতে দেবীর বোধন হয়। সপ্তমী, অষ্টমী, নবমী মহাসমারোহে দেবীর পূজা হয়। দেবীর সামনে নৈবেদ্য দিয়ে মন্ত্রপাঠ করে পূজা হয়। তারপর আরতি হয়। কোথাও কোথাও ছাগ, মহিষ বা কুমড়ো বলি দেওয়া হয়। দশমীর দিন নদী বাব্র জলাশয়ের প্রতিমা বিসর্জন দেওয়া হয়। এরপর শুরু হয় প্রীতি এবং শুভেচ্ছা বিনিময়, আশীর্বাদ প্রার্থনা। পূজার আনন্দ, পূজা আসার অনেক আগে শুরু হয়ে যায় কেনাকাটা। বিভিন্ন দোকানে ভিড় বাড়তে থাকে। পুজোর কয়েকদিন আগে থেকে স্কুল, কলেজ, অফিস সবই বন্ধ হয়ে যায়। প্রবাসীরা বাড়ি ফেরে পুজোর কয়েকদিন প্রতিমা দর্শনের জন্য। হ্যাঁ, পূজা মণ্ডপে খুব ভিড় হয়। সারা রাত ধরে প্রতিমা দর্শনের পালা চলে। উপসংহার, এই উৎসবে শুধু বাঙালি হিন্দুরাই নয়, অন্যান্য ধর্ম সম্প্রদায়ের লোকেরাও এই উৎসবে অংশগ্রহণ করে। এই হচ্ছে তোমাদের, এভাবে তোমরা কিন্তু লিখবে, কারণ 8 মার্কের প্রশ্নের উত্তর দিতে হবে। আর বাকি যে দুটো আমি দেখিয়ে দিচ্ছি, শুধু তোমরা ভালো করে পড়ে নেবে। একটি গৃহপালিত পশু গরু, এখানে গরুর বর্ণনা দেওয়া আছে। আর একটা হচ্ছে তোমার নেতাজি সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসুর এখানে পূর্ণাঙ্গ বিবরণ দেওয়া আছে। যাই হোক, তোমরা যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে পুরোপুরিভাবে দেখো, তাহলে আশা করি বৃত্তির যে প্রশ্ন অথবা দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলি কিন্তু তোমরা বুঝতে পারবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক ভিডিও দেখতে পারো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।